Welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, তোমাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালোই আছো, আর আমিও ভালোই আছি। তো দেখো, আজ আমি রান্না করব লুচি, ঠিক আছে? তো লুচির সঙ্গে ভাবলাম কি আলুর দম করা যাক। তো মা বলছিল কি যে আলুর দম না করে সাদা আলুর তরকারি কর, মানে একদম হালকা পাতলা ঝোল এরকম তরকারি করতে। এটা নাকি মা মাসি বাড়ি থেকে খেয়ে এসছে, মানে আমার ছোটো মাসি বাড়ি থেকে খেয়ে এসছে। তো মার খুব ভালো লেগেছে, বলছে মশলাপাতি ছাড়া জিনিসটা খুব খেতে টেস্টি হয়, তো এটা কর কালো জিরা ফোড়ন দিয়ে। তো আমিও সেই মতো করে ফেললাম। তো খেতে তো বেশ ভালোই লেগেছে। তো এর আগে আমি কোনোদিন এরকম টাইপের একদম নর্মালি করে আলুর তরকারি খাইনি, আলু মানে লুচির সঙ্গে। তো আমি তো ছোটো মাসির বাড়ি অনেক বছর যাই না, আর মা গেছিলো একবার, তো মা সেখান থেকে খেয়ে এসেছে। আর তোমরা জানো যে তোমার সঙ্গে ভিডিও শেয়ার করছিলাম, 2 বছর আগে আমার বোনের ছেলের অন্নপ্রাশন গেছিলো, তখন গেছিলাম, কিন্তু মাসির বাড়ি গিয়েই ঘুরে এসেছিলাম। আর আমি মাসির বাড়ি জানো তো গেছি কত বছর আগে, 20 বছর আগে, ঠিক আছে? তখন আমি 7-8-এ মনে হয় পড়তাম, অত বছর আগে গেছিলাম। তারপরে আর বিয়ের পরে আর কোনোদিনও যাওয়া হয়নি। তো ওই যে বোনের ছেলের অন্নপ্রাশনে গেছিলাম, তো এক পাক ঘুরে এসেছিলাম। তো মাসিরা তখন বাড়িতে কেউ ছিল না, মাসিরা তো ছিল বোনের শ্বশুর বাড়ি, আর আমরা গাড়ি ভাড়া করে যেহেতু গেছিলাম, তারপরে ভাবলাম কি তাহলে মাসির বাড়ি থেকে একবার ঘুরে আসি। তো মাসির বাড়ি গেছিলাম ঘুরতে, মাসিরা কেউ ছিল না। তো যাই হোক, কোন কথা থেকে কোন কথায় চলে যাচ্ছি। তো দেখো আমার আলু তরকারিটা প্রায় রেডি। আর এই যে মা হচ্ছে আমাকে লুচি বেলে দিচ্ছে একে একে। তো অনেক কদিন ধরেই লুচি খেতে ইচ্ছে করছিলো, তো তারপরে ফাইনালি করেই ফেললাম আজকে। মাকে আমি ময়দাটাকে ছেনে ডো করে রেখেছি। তারপরে তো মাকে বললাম ঠিক আছে তুমি তাহলে আমাকে বেলে দাও, আর মা বেলে দিচ্ছে, আর আমি এখন লুচিটাকে ভাজবো। তো সেই কারণের জন্য তেল দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ যে তেল দিয়ে দিলাম। আর আমি যখনই লুচি রান্না করব, লুচি করব কিংবা মাংস করব, এই দুটো করতে গেলেই আমার ছেলেকে আসতেই হবে। যখনই লুচি বেলা হবে ও লুচি বেলতে আসবে, ঠিক আছে, ও করবে, ও লুচি বেলবে, ও ভাজবে, এরকমটাই করবে। তো ও এখনও ছোটো, ওকে সেই কারণের জন্য আমি রান্নার কাছে আসতেও দিই না। আগের ভিডিওতে তোমরা দেখতে পেয়েছো যে আমি রান্না করছি, ও আমাকে সাজেশান দিচ্ছে এইভাবে করো, এইভাবে করো, মাংস এরকম করলে ভালো লাগবে, ও রান্না করবে, এরকমটাই করে জানো তো। তো যাই হোক, আমি একে একে লুচিগুলোকে ভেজে নিই। আর আমাদের লুচিগুলো কিন্তু বেশ ভালোই ফোলে, ঠিক আছে? তো তোমাদের কার কার ফোলে কি ফোলে না জানি না, কিন্তু আমার লুচিগুলো তো বেশ ভালোই ফোলে। তো প্রথমটা হয়তো বা কম ফুলবে, এর পরে থেকে দেখতে পাবে লুচিগুলো কত সুন্দর ফুলকো ফুলকো ফোলে। তো আজকের খাবারটা তো দারুণ হয়েছিল, বেশ জমে গেল আর কি। তো এখন থেকে একটু তেল মশলাও খাওয়া কমাতে হবে, কিন্তু কমাবো কমাবো করে আর কমানো আর হয়ে উঠছে না, খাওয়া চলেই যাচ্ছে এরকম করে, ঠিক আছে? তো যাই হোক, আমি এখন লুচিগুলোকে ভেজে নিয়ে একে একে তারপরে সবাই মিলে খাবো, ঠিক আছে? আর এই তো আর কি বলবো, ঠিক আছে, দেখতে থাকো, সাথে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লেগে গিয়ে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলে যেও না, ঠিক আছে? তো তোমরা একটু বেশি বেশি করে ভালোবাসা দাও, তাহলে আমি উৎসাহ পাবো, অনেক ভালো লাগবে আমার। এই তো আর কি বলবো, তোমরা তো যা দেখছি তো মানে ছোট ইউজারদেরকে কেউ সেরকম মানে গ্রাহ্যই করে না। যারা বড় বড় ইউজার তারা যে কোনো ভিডিও করে ছেড়ে দিচ্ছে, তাদের ভিডিওতে দেখতে পাচ্ছি হাজার হাজার লাখে লাখে ভিউ। আর আমরা এটা পছন্দ করি বলেই মনে হয় বড় বড় ক্রিয়েটাররা এরকম করে। আর বিশেষ করে এই ভিডিওর মধ্যে দেখি কিছু দিন ধরে দেখছি ঝগড়াঝাটি, অশান্তি, বাড়ির এই সমস্ত তারা তুলে ধরছে, আর সেই সমস্ততেই আমরা বেশি বেশি দেখায় আগ্রহী হয়ে পড়ছি, আর তারাও সেই সমস্ত বেশি বেশি ভিডিও দিচ্ছে। এই তো তাদের ভিউ হচ্ছে, টাকা হচ্ছে, আর আমাদের কি, আমরা শুধু দেখেই যাচ্ছি লোকের বাড়ির ঝগড়া অশান্তি এই সমস্তই। তা যত রাজ্যের আও ফাও ভিডিও তারা ছেড়ে যাচ্ছে, আর আমরা সেটা পছন্দ করছি বলেই তারা ছাড়ছে, তাই না? তো যাই হোক, দেখো আমার লুচিগুলো কত সুন্দর ফুলছে। তো প্রথমেই ছেলেকে খেতে দিয়ে দেবো, তার আগে ছেলে একটুখানি আমার লুচি বেলবে, লুচি ভাজতেও আসবে, তো সেটা ভিডিও করা হয়েছিল কিনা আজকের দিনে আমার ঠিক খেয়াল নেই। তোমাদেরকে কয়েকটা ভিডিওতে বলেছি না যে আমার অনেক আগের ভিডিও জমা রয়েছে, তো সেই ভিডিওগুলো আমি একে একে আগে ছাড়বো, তারপরে আবার নতুন ভিডিও করব, ঠিক আছে? তো যাই হোক, দেখো প্রত্যেকটা লুচি কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে। আর আমার এদিকে লুচি সাদা আলুর তরকারিটা কিন্তু হয়ে গেছে, মানে নর্মালভাবে যে লুচিটা করেছি আর কি। আর এদিকে মা লুচি বেলে দিচ্ছিল আমাকে, এই দেখো বলতে বলতে এই যে চলে এসেছে, বললাম না যে খেয়াল নেই। তো এখন দেখছি যে না, ছেলে ভিডিওটা করেছে, মা এদিকে বেলে দিচ্ছে আর এদিকে ছেলে ভাজছে, এরপরেও একটা বেলেও দেবে, তো সেটাও ভিডিও করেছে কিনা আমার খেয়াল নেই, বললাম না। তো ভিডিও এডিট করতে এসে এখন দেখছি, তাই তোমাদেরকে সেটা বলছি। আর এই যে দেখতেই পাচ্ছ এই লুচিটা কত বড় করে করা হয়েছে। তো ছেলে এটাকে ভেজে নিচ্ছে, আর এই লুচিগুলো ভাজা হয়ে গেলে ছেলেকে তো আমি দিয়ে দেবো খেতে।
আর ওকে খেতে দিয়ে তারপরে আমিও খাবো। আর ছেলেকে সেরকম একটা বাইরের জিনিস খেতে দিতে চাই না, কারণ কি ছেলের কদিন পর পরই শরীর খারাপ হয়, আর গরমের মধ্যে সবারই একটু শরীরটা খারাপ হয়, আর বাইরের জিনিস না খাওয়াই ভালো, বেশি তেল মশলার জিনিস। তাই জন্য ছেলেকে একটু বাইরের জিনিস থেকে অ্যাভয়েড করতে চেষ্টা করি। কিন্তু ও স্কুল প্রাইভেটে যায় তো তখন কি খেয়ে আসে না খেয়ে আসে সেটা তো আর আমি দেখি না, ওকে বারণ করলেও শুনতে চায় না। তো বাড়িতে বানিয়ে দিলে একটু হয় কি, ও খেতে মানে বাড়িতে বানিয়ে দিলে সেটা খায়, আর বাইরে আর খেতে চায় না, এটাই আর কি। তো যাই হোক, এরপর দিনকে আবার ওকে মোগলাই বানিয়ে দেবো, সেই ভিডিওটাও করেছি, সেই ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই তো, আর দেখো ও এখন উঠে গেছে, আর এখন আমি ভাজতে বসেছি। আর এই যে ছেলেকে আমি এখন খেতে দিয়ে দিচ্ছি লুচি আলুর তরকারি, ঠিক আছে। তো ওকে খেতে দিয়ে নিই, তারপরে আমার সব লুচিগুলো ভাজা কমপ্লিট হয়ে গেলে আমিও খেয়ে নেব। তারপরে বাবার তো আসতে দেরি হবে, আর বাবার জন্য লুচিগুলো ভাজবো না, বাবা যেহেতু ঠান্ডা খেতে পারে না, আর ময়দার লুচি বোঝোই শক্ত হয়ে যায়। তো শক্ত হোক কিংবা ই হোক, গরম গরম খাওয়ার স্বাদই আলাদা। তো যাই হোক, এখানে ভিডিওটা শেষ করলাম।